আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে এই সুন্দর বেবি নকশি কাঁথাটির ডিটেলস শেয়ার করব। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। সুন্দর এই বেবি কাঁথাগুলো আপনারা আমাদের ফেসবুক পেজে পেয়ে যাবেন। এই কাঁথাগুলো ইচ্ছে করলে আপনারা আপনাদের ইচ্ছে মতো সাইজ এবং ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবেন। আমি আপনাদেরকে এখন যে কাঁথাটি দেখাচ্ছি এটির লম্বাতে রয়েছে 42 ইঞ্চি এবং প্রস্থ রয়েছে 32 ইঞ্চি। এই কাঁথাটি আমি চাইনিজ কাপড় দিয়ে তৈরি করেছি। আপনারা ইচ্ছে করলে চাইনিজ বা বয়েল যে কোনো কাপড় দিয়ে তৈরি করে নিতে পারবেন। আপনারা কাঁথাগুলো সেলাই কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন সেলাইগুলো কতটা নিখুঁত। আপনারা যদি এই সুন্দর বেবি নকশি কাঁথাটির ড্রয়িং ভিডিও পেতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা ইচ্ছে করলে এই ডিজাইনটা বড় কাঁথাতেও তৈরি করে নিতে পারবেন। আমরা এই কাঁথাগুলো 1 নাম্বার কাপড় দিয়ে তৈরি করি। এই কাঁথাগুলোর রং যাওয়ার সম্ভাবনা 0%। এছাড়াও আমাদের ফেসবুক পেজে অনেক ধরনের ডিজাইনের কাঁথা রয়েছে। আপনারা ইচ্ছে করলে আমাদের ফেসবুক পেজ থেকে ঘুরে আসতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এরকম নিত্য নতুন সকল ভিডিও পাওয়ার জন্য। আজকের জন্য বিদায় জানাচ্ছি সবাইকে, আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।